নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি কাঁচা আম আর মিছিরি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। আর এই কাঁচা আমের সিজনে তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই আমার মতো করে এই কাঁচা আম আর মিছিরি দিয়ে রেসিপিটা বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আমি কাঁচা আমের রেসিপির জন্য এখানে 4টে কাঁচা আম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই আমগুলো ছাড়িয়ে নেব। তো প্রথমে আমি একটা জায়গাতে করে জল নিয়ে নিচ্ছি। আর জলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এবার আমি আম কেটে নেব। তবে আমগুলো কিন্তু আমি খোসা ছাড়াচ্ছি না, খোসা শুদ্ধই কেটে নিচ্ছি। তো দেখুন আমগুলো কিন্তু আমি এইরকম খোসা শুদ্ধ কেটে নিচ্ছি। আর এখানে যে হলুদ জল দিলাম, আম কাটলে দেখবেন কালো হয়ে যায়, আর এই হলুদ জলে দিলে তো আমটা কিন্তু আর কালো হবে না। তো এখানে আমি 4টে আম নিয়েছিলাম, তো 4টে আম দিয়ে করছি না, তো আমি এখানে দুটো আম দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি। আর এই দুটো আম আমি একইভাবে কেটে নিয়েছি। আর এখন এবার আমি উনুনটা জেলে দেব। তো কড়াইতে দিয়ে দেব জল। আর ওই জলের মধ্যে আমি কেটে রাখা আম দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। তো ঢাকা দিয়ে আমগুলো একটু সিদ্ধ করে নেব। আর এবারে ঢাকা খুলে দেখে নেব আম সিদ্ধ হলো কিনা। তো আম সিদ্ধ করতে তবে খুব বেশি সময় লাগে না।
আর আমটাকে কিন্তু খুব বেশি একদম সিদ্ধ করা যাবে না, যে একদম সিদ্ধ হয়ে গলে যাবে সেই রকম করলে হবে না। তো দেখুন এইভাবে খুন্তি দিয়ে কাটা যাবে, দেখা পাচ্ছেন, ঠিক এইভাবে কিন্তু আমটা সিদ্ধ করে নিতে হবে। আর এখন আমি সিদ্ধ করা আমটা তুলে নেব। তবে একটা ছাঁকনি দিয়ে আমগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য কড়াতে আমি দিয়ে দেব 5 ফোড়ন। তো 1 চামচের মতো 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। এই দু রকম মশলা একটু হালকা করে আমি ভেজে নেব। তো দেখুন এই দুই রকম মশলা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তো 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু 5 ফোড়ন। তো 5 ফোড়ন আর লঙ্কাটা একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি জল। আর এবার ওই জলের মধ্যে দিয়ে দেবো মিছিরি। তো এখানে আমি মিছিরি নিয়েছি, তো এতটা মিছিরি লাগবে না, তো অর্ধেকটার মতো মিছিরি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু লবণ। যেহেতু আম সিদ্ধ করার সময় লবণ ছিল, সেহেতু লবণটা একটু বুঝে দিতে হবে। আর এখন আমি এটাকে একটু ফুটিয়ে নেব। আর এবারে এদিকে যে মশলাটা আমি ভেজে রাখলাম, তো সেই মশলাটা আমি হামন দিস্তিতে গুঁড়ো করে নেব। তো মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন একটু এরকম গোটা গোটা আছে, তো এরকম গোটা গোটা থাকবে, গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন এদিকে ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। তো অল্প একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু। আর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আম।
তো এখন আমি সব কিছু একটু ফুটিয়ে নেব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি বানাচ্ছি আমের চাটনি। তো একদম অনুষ্ঠান বাড়ির মতো করে। তো আম ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা একবার আমার মতো করে এইরকম চাটনি বাড়িতে বানিয়ে খাবেন। তো আপনারা তো বাড়িতে চাটনি বানিয়ে খান, তো আমার মতো করে আবার বানিয়ে দেখবেন বন্ধুরা। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন 5 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি, আর ঝোলটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি দুটো একটা আম একটু এইভাবে ঘেটে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। আর এখন আমি সবশেষে দিয়ে দেবো যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই ভাজা মশলা হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি। আর এই ভাজা মশলা দিলে তো এই চাটনিটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে। তো আজকে কিন্তু আমের চাটনি আমার একদমই রেডি। তো এখন এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলেন তো তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো চাটনি। আর বাঙালির শেষ পাতে তো একটু চাটনি না হলেই নয়। আর আজকের এই চাটনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।